ধরেন আপনার একটা জায়গা বেশ পছন্দ, আপনি সবসময় সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেন, কিন্তু হঠাৎ করে একসময় গিয়ে দেখলেন যে তাদের খাবারের মানের আগে যেটা খেয়ে আসছিলেন সেরকমটা নাই, মানে আপনার কাছে ভালো লাগে নাই। বিষয়টা কিন্তু কিছুটা হলেও হতাশার, তাই না? তা আজকে আমার সেরকমই একটা পছন্দের জায়গায় গেছি এবং কিছুটা হতাশ হয়েছি। তাহলে চলেন সেই গল্পটা শুনি।
আপনারা দেখছিলেন কিনা জানি না, বাট অনেকদিন আগে আমি কেরানীগঞ্জ গিয়েছিলাম পারজোয়া শাহী পোলাওতে। তা সেই দিন ওইখানে খুব একটা ফেমাস না, বা ওইখানে যায় ওইরকম ওই খাবারটা হয়তো খুব বেশি মানুষ খায় না, সেই খাবারগুলো আমি খাই আসছিলাম। কিন্তু তাদের ওইখানে নাকি বেশ স্বনামধন্য জিনিস হচ্ছে পাতলা খিচুড়ি আর হচ্ছে তাদের তেহারি। এটা নাকি বেশ মানুষ খায়, স্পেশালি পাতলা খিচুড়িটা। তো সেদিন তো আমি খাই নাই। আর ওই ভিডিওতে আমি বলছিলাম যে আমি যখন বের হচ্ছি তখন দেখলাম যে তাদের তেহারি, গরম গরম তেহারি উঠাচ্ছে একদম পাতিল থেকে। ওটা দেখে আমার খাইতে ইচ্ছা করছিল এবং আমি বলছিলাম যে আমি আবার ওই দোকানেই যাব শুধুমাত্র ওইটা খাওয়ার জন্য। তাহলে আজকে যাচ্ছি, চলেন কেরানীগঞ্জ যাই, পারজোয়া শাহী পোলাও। ঠিক আছে? ওকে, হ্যালো গাইস। হ্যাঁ হ্যালো গাইস, ওয়ালাইকুম আসসালাম। যাবো তাহলে? ওকে, তাহলে যাই। হ্যাঁ,
গেলবার যখন পারজোয়াতে গেছি তখন আমি একটা ভুল করছি। ভুলটা হচ্ছে এই ব্রিজের নামটা আমি ভুলবশতই ভয়েস ওভার দেওয়ার সময় ওই পোস্তগোলা ব্রিজ বলে ফেলছিলাম। তো এটা হলো এই বাবুবাজার ব্রিজ বলে। তো এই বাবুবাজার ব্রিজ পার করে একটু সামনে জিঞ্জিরা বাস স্ট্যান্ডে হচ্ছে এই পারজোয়া শাহী পোলাও ঘর। তো এই ভিডিওটা শুরুটা আমি করছিলাম খুব পজিটিভ ওয়েতে, কারণ যেহেতু আমি জানি যে এদের খাবার ভালো, সো আমি সেইভাবেই ভিডিওটা শুরু করছি। তার অনেকদিন পরে আমাদের জিসান সাহেব আজকে আমাদের সাথে জয়েন করবে। আর এই ভিডিওতে আর একটা বড় ব্যাপার হচ্ছে যে আমি লাইভ ভিডিও বা লাইভ ভয়েসটা দিতে পারি নাই। এটার পিছনে কারণ হচ্ছে এই এলাকায় ছিল যে কোনো একটা রাজনৈতিক দলের মিটিং বা সমাবেশ, তারা পুরো এলাকা ধরে মাইকিং করছে, মানে মাইক সেট করছে। তো এর জন্য এর পরবর্তীতে যা দেখবেন সবই ভয়েস ওভার থাকবে। তো এনিওয়ে, তো পারজোয়া শাহী পোলাও ঘরে মানে তাদের রেস্টুরেন্টে ঢোকার আগে আমরা চলেন একটু তাদের কিচেনে ঢুকে, কারণ এর আগের বার যখন আমি আসছিলাম পারজোয়ার যে ওনার মানে মেহেদি ভাই, তো সে আমাকে ওইখানে পৌঁছানোর পরে কিছুক্ষণ পরে তাদের কিচেনে নিয়ে গেছিল। আর এখানে আসার পরে আজকে আমি প্রথমেই বলছি যে ভাই চলেন তো একটু কিচেনটা ঘুরে আসি, মানে অনেকটা সারপ্রাইজ ভিজিটের মতোই বলতে পারেন। তো কিচেনে গিয়ে আমার এর আগের বারও যেরকম ভালো লাগছিল এবারও সেরকমই লাগছে। এদের বেশ বড় একটা এরিয়া জোড়া কিচেন, বেশ নিট অ্যান্ড ক্লিন, আমি তো অ্যাটলিস্ট তাই পাইছি। তাদের জিনিসপত্রগুলো দেখছি, তাদের স্টকগুলো দেখছি, মানে খুব ওপেন আর কি। আপনি চাইলেই যাইতে পারবেন কিনা আমি জানি না, অ্যাটলিস্ট আমি পারছি। আর এটা নাকি জাফরান, মানে তারা কোনো ফুড কালার ইউজ করে না, জাফরান কালারটাই ইউজ করে। এবং আমি কিছু জাফরান দেখছিও, তারপরেও আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই দিতে পারেন। তো এখানে মাত্র একটা কাচ্চি বানায় তারা উঠাচ্ছে এবং তখনই আমার একটা লোভ হয়েছে যে এই কাচ্চিটা আমাকে খাইতে হবে।
আর ইনি হচ্ছেন আরেকজন ওনার, মানে ইনি হচ্ছেন মূল ওনার কাম শেফ, মানে বাবুর্চি মনির হোসেন সাহেব। তো ইনি হচ্ছেন মেহেদি সাহেবের বাবা। তো উনি সব রান্না বান্না করে। আর ওনাদের এই এত গরুর মাংস দেখে আমি বললাম যে ভাই এই মাংসগুলো আপনারা কোথা থেকে পান? তো তারা আমাকে নিয়ে গেল তাদের নিজস্ব কসাইখানাতে। তো চলেন কসাইখানাটা একটু দেখি।
দেশি গরু,
এই গরু হোটেলে কিনবো না ভাইয়া,
সব দেশি গরু, দেশি গরু আমাদের দেশি গরু। এই সব গরুর গোশ অন্যান্য পাওয়া যাবে না, অন্যান্য দোকানে তো মিক্স মিক্স বিরিয়ানি বেচে, আর এটা দেশি গরু, সব কাইটা কাস্টমারে খাওয়াই।
হুম হুম হুম
এই পারজোয়ার ছাড়া অন্য কোথায় এরকম গরু নাই, শুধু পারজোয়ারই পাওয়া যায় এরকম গরু,
এইসব গরু দোকানে কাটে না,
শুধু পারজোয়ারই পাওয়া যায়
হুম হুম হুম।
দোকানে সব গরু কাটে না।
এই গরু।
আর এখন একটু শোনেন কোন শব্দের জন্য আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি।
দীর্ঘ 17 বছর কষ্ট করেছি, জেল করেছি।
তো যাই হোক, এখন হচ্ছে আমাদের খাবার দাবারের পালা। এই হচ্ছে সেই কাচ্চি, মাত্র যেটা আপনাদেরকে দেখাইলাম যে ঘি ঢালতেছে, জাফরানের কালার দিচ্ছে, সেটা মাত্র উঠাই নিয়ে আসছে এবং এখন এটা ভাঙতেছে, কাটতেছে, কেটে আমাদেরকে দেবে, আমরা খাবো। এবং কাচ্চি কাটাটা যে কতটা ইম্পর্টেন্ট সেটা আজকে আপনি আমার ভিডিওর কয়েকটা পর্শনে গিয়ে দেখবেন। আর এদিক দিয়ে গিয়ে দেখলাম এক ভাই আসছে সেই মিরপুর থেকে, মিরপুর থেকে খাইতে আসছে ফ্যামিলি নিয়ে, বিভিন্ন ভিডিও টিডিও দেখে তাদের কাছে নাকি খাবার বেশ ভালো লাগছে, মানে তাদের কপালে ভালো খাবারই পড়ছে আলহামদুলিল্লাহ। তো আমরা অর্ডার করে দিলাম হচ্ছে কাচ্চি। সেই কাচ্চিটা 170 টাকা। এটা কিন্তু গরুর কাচ্চি, এটা মাথায় রাখতে হবে। খাসির কাচ্চিও আছে, এর আগের বার খাসির কাচ্চি খাইছিলাম। আর এটা হচ্ছে তাদের তেহারি, এটা হচ্ছে ফুল প্লেট 200 টাকা, আর সাথে থাকবে সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ। কিন্তু দুঃখের বিষয়, তাদের পাতলা খিচুড়িটা সোমবার ছাড়া পাওয়া যায় না। তো সেই দুঃখ নিয়ে কাচ্চি শুরু করলাম। কাচ্চির মাংস দেখতে তো বেশ ভালো লাগতেছে, বাইরে থেকে দেখতে অ্যাটলিস্ট ভালো লাগতেছে। আর প্রচন্ড গরম, এতটা গরম যে হাতে দেওয়া যাচ্ছে না, কারণ অবভিয়াসলি এই মাত্র নামাই দিয়ে আসছে। কাচ্চির সাথে ছিল আলু। আর এর আগের বার আমি আর একটা কমপ্লেন তাদেরকে করছিলাম যে তা আপনাদের প্লেটগুলো খুব ছোট, এখানে খাইতে খুবই সমস্যা, এবং তারা সেই কমপ্লেনটা খুব বেশি আমলে নিছে এবং খুব সুন্দর প্লেট বানাইছে, বড় বড় সাইজের, সুন্দর সাইজের। সো পরিমাণ এবং প্লেট সবকিছু দিক দিয়ে আমার কাছে পারফেক্ট লাগছে। এখন আসেন স্বাদের কথায়। মুখে দেওয়ার পরে আমি বেশ হতাশায় পড়ে গেছি। মানে কাচ্চির রাইসটা বেশ মানে একদম ব্লেন্ড লাগতেছিল, এটা মানে কাচ্চির মতোই লাগতেছিল না আমার কাছে, বেশ খড়খড়ে এবং শুকনা কাচ্চি লাগতেছিল। আর মাংসের কথাটা বলতে গেলে কি, মাংসটাও আমার কাছে একেবারেই খড়খড়ে লাগতেছিল, মনে হচ্ছিল যে মাংসের ভিতরে কিছুই যায় নাই। বিফ কাচ্চির মাংস কিন্তু বেশ মজা হয়, বেশ টেন্ডার হয়, কিন্তু এখানে সেরকম কিছুই লাগতেছিল না, আমি কিছুটা হতাশ ছিলাম। আর এটা হচ্ছে সেই তেহারি, যেই তেহারির কথা একেবারে ইন্ট্রোতে আপনাদেরকে বলছিলাম যে গরম তেহারি উঠাচ্ছে, সেই তেহারিটা খাবো এরকম একটা শখ জাগছিল। আর এই তেহারিতে আপনারা এখন অনেক মাংস দেখতেছেন, আসলে তারা মাংস দেয় হচ্ছে 10 থেকে 11 পিস। কিন্তু যেহেতু আমি এই মুহূর্তে তাদের একজন হয়তো ভালোবাসার মানুষ, আমার কাছে তো তাই মনে হয়, এই কারণে তারা একটু বেশি দিছে আমাকে। এই ভিডিও দেখে ওইরকম কিছু চিন্তা করেন না যে এত মাংস হয়তো আপনিও পাবেন। তেহারিটা মুখে দেওয়ার পরে আমি আবারও হতাশ। আমি বুঝলাম না যে কি কারণে তাদের সব খাবারই আজকে এরকম শুকনা বা ড্রাই বা খড়খড়ে হয়ে গেছে। পরবর্তীতে আমি আমার সেই পুরানো ট্রিক অবলম্বন করলাম, মানে সেই সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ দিয়ে যখন মুখে দিছি তখন আমার কাছে জিনিসটা মোটামুটি ভালো লাগছে। তেহারির মশলা কম, এই নিয়ে আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু কমপ্লেন হচ্ছে তেহারি এত শুকনা কেন, মানে আমার গলায় বাঁধতেছিল। মূল কথা, তেহারিটা মুখে দিয়ে চাবায় যখন আমি গিলতেছি তখন আমার গলায় লাগতেছে, সো বেশ শুকনা। তো একটু গলাটা ভেজানোর জন্য, মানে একটু ঝোল ঝোল টাইপের কিছু একটা খাওয়ার জন্য অর্ডার করে দিলাম 170 টাকার রেজালা বা 180 টাকার রেজালা। এখন এই রেজালাটা কিন্তু এর আগের বার আমি খাইছি এবং যারা আমার আগের ভিডিও দেখছেন তারা হয়তো জানেন, সেই রেজালার সাথে এই রেজালার অনেক তফাৎ, অনেক ফারাক আমি পাইছি। আমি জানি না একই বাবুর্চি রান্না করতেছেন যে ওনার, মানে মনির হোসেন সাহেব, উনি খুব স্বনামধন্য বাবুর্চি, হয়তো কি হয়েছে আমি জানি না, সত্য কথা। এই রেজালাটা হচ্ছে একটা বিফ চাপ আর একটা রেজালার মাঝামাঝি অবস্থানে গেছে। এই রেজালাটাও আমার কাছে ভালো লাগে নাই। মানে আমি এক কথায় বলতে গেলে কি, তাদের সবকিছু খাই আমি আজকে মোটামুটি বেশ খানিকটা হতাশ, এবং মাংসতেও স্বাদ যায় নাই, রেজালার মাংসের ভিতরে স্বাদ ঢুকে নাই, এটা কিন্তু একটা বড় ব্যাপার। আমার বন্ধুর কাছে জিজ্ঞেস করলাম যে ওর কাছে কাচ্চি কেমন লাগছে, ও বললো যে কাচ্চি খুব একটা খারাপ লাগে নাই, কিন্তু ওই সেই শুকনা। আর অনেকদিন পরে জিসান আমার সাথে বেরোইছে, ও বললো যে ভাই এর আগের বার তো আপনার ভিডিও দেখলাম, বেশ সুন্দর বললেন, ভালো বললেন, কিন্তু তেহারিটা তো আমার কাছে সেরকম লাগলো না, এভারেজ লাগছে। তো জিসান আবার পরবর্তীতে আরও একটা কাচ্চি অর্ডার করছিল, কারণ ওর নাকি পেট ভরছিল না। সেই কাচ্চিটা দেখে আমি অবাক হয়ে গেছি। আপনারা দেখেন কাচ্চির চেহারাই আলাদা, কাচ্চির মাংস, কাচ্চির রাইস, সবকিছুর চেহারা আলাদা। মানে প্রথমে যে আমাকে দিছিল সেটার কাচ্চি কাটাটা ছিল খারাপ, ভালোভাবে মিশাইতে পারে নাই, এই কারণে প্রথমবার বেশি খারাপ লাগছে। কিন্তু এইবার আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, কাচ্চির কাটা থেকে শুরু করে এভরিথিং খুবই খুবই ভালো ছিল। তার মানে কাচ্চির কাটা বা কাচ্চি মিশানোটা অনেক ইম্পর্টেন্ট। আর লাস্টে খাইছিলাম হচ্ছে তাদের ফিরনি। ফিরনিটা একদম ফ্রেশলি মেড, ফিরনিটা খুবই সুস্বাদু। আমি বলবো যে এখানে আসলে পারে অবশ্যই আপনারা একবার তাদের ফিরনিটা খায় দেখতে পারেন।
তো খাবার দাবার খাইছি, খাইয়ে দায়ে চলে আসছি। এখন আমি খুব ছোট করে একটু বলি, সেটা হচ্ছে যে পারজোয়া আমার পছন্দের জায়গা, যদিও আজকে তাদের ওই স্পেশাল যে আইটেমটা পাতলা খিচুড়ি ওইটা তো খাইতে পারি নাই। এখন মূল বিষয়টা হচ্ছে যে আজকে যতই আমার পছন্দের রেস্টুরেন্ট হোক, আজকের খাবারটা খায় আমি খুব একটা শান্তি পাই নাই। প্রথমটা হচ্ছে কাচ্চি, অ্যাকচুয়ালি তাদের কাচ্চি ভালো, কিন্তু যে লোকটা কাচ্চিটা কাটে সে সঠিকভাবে কাটতে পারে নাই, যে কারণে প্রথম অর্ধে আমার কাছে খারাপ লাগছে, শেষের দিকে যায় ভালো লাগছে। মানে পরবর্তীতে যে কাচ্চিটা আবারও নিচ্ছি সেম ড্যাগের, ওই কাচ্চিটা ভালো লাগছে। এই গেল একটা।
দ্বিতীয় আসি তেহারি। তেহারিটার ব্যাপার হচ্ছে যে আমি খুবই হতাশ, ওটা আমার খুব শখ ছিল। আর তেহারিটা একটু ড্রাই, বেশি ড্রাই ছিল। কম মশলা নিয়ে আমার কোনো কমপ্লেন নাই, বাট মানে একটা ব্যাপার থাকে না যে শুকনা তেহারি, একদম খরখরা তেহারি আমি খাইছি। হয়তো আজকে তাদের কোনো সমস্যা হয়েছিল এবং আমি এই কথাটা মেহেদি ভাই মানে যে রেস্টুরেন্টের ওনার তাকেও বলে আসছি এবং সে বলছে যে ভাই আমরা জিনিসটা দেখবো এবং অবশ্যই জিনিসটা ঠিক করার চেষ্টা করব। আর রেজালার ব্যাপারটা হচ্ছে যে আমি রেজালা প্রথম দিন যখন গেছিলাম তখন আমি খাইছিলাম, ওইটার সাথে এটার কোনো তুলনা হয় না। এটা হচ্ছে কি চাপ, মানে নর্মাল একটা গরুর চাপ, আর রেজালার মাঝামাঝি একটা অবস্থানে গেছে। এটাকে না আমি রেজালা বলতে পারতেছিলাম না চাপ বলতে পারতেছিলাম। সো ইন টোটাল কাচ্চিটা ভালো ছিল, তাছাড়া আর ফিরনিটা ভালো ছিল। এছাড়া আর তেমন আমি কোনো ভালো এক্সপিরিয়েন্স আজকের জন্য পারজোয়াতে হয় নাই। যেহেতু পারজোয়া আমি জানি পারজোয়া ভালো খাবার রান্না করতে পারে, ভালো খাবার খাওয়াইতে পারে, তো আজকের জন্য তো আমি সরি, আজকে আমি অতটা বেশি স্যাটিসফাইড হইতে পারিনি। তো ইনশাল্লাহ ভবিষ্যতে আবার যাব তাদের পাতলা খিচুড়ি খাইতে, তখন আবার বলবো, হয়তো তখন খুব ভালো লাগবে। তাহলে এই তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন। আর মানে কমেন্টটা করবেন কি, আপনাদের অবশ্যই মনের যদি কোনো ফিডব্যাক থাকে পারজোয়া নিয়ে বা অন্য কোনো রেস্টুরেন্ট নিয়ে বা আমাকে নিয়ে, অবশ্যই সেগুলো জানাবেন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।